সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী 23 পৃষ্ঠা অনুশীলনী 1.4, 1.4 এর 6 নং নিয়ে আলোচনা করব। 6 নং এ দেওয়া আছে বিয়োগ করো। 6 নং এ ঘ, 6 নং এর ঘয়ে দেওয়া আছে 25 কেজি 10 পূর্ণ সংখ্যা হর 5 লব 1 গ্রাম। এটা কেজি আছে, এটা গ্রাম আছে। বিয়োগ দেওয়া আছে 17 কেজি পূর্ণ সংখ্যা 7 লব হর 25 লব 7 গ্রাম। এটা গ্রাম আর এটা কেজি। এখানে কি দেওয়া আছে চিহ্ন বিয়োগ, অর্থাৎ পুরোটাই এখান থেকে আমাদের পুরোটাই এখানকার সংখ্যাটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করার পূর্বে আমরা এই সংখ্যাগুলো আগে নিয়ে আসি। বিয়োগ 17 এত কেজি কি হিসেবে আছে, বিয়োগ হিসেবে আছে। তাহলে আমরা এটাও বিয়োগ হিসেবে রেখে দেই। বিয়োগ এত গ্রাম, আমাদের বিয়োগ এটাও এইখান থেকে কিন্তু এটা বিয়োগ, এখান থেকে আমাদের এটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা 5কে 15 ধরে 7 বাদ দিলে 8, হাতে 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে গেল 0, দেওয়ার দরকার নেই। এত 8 কেজি। তারপর এখানে আসতেছে 5 দশে 50 আর 1 1 50 বিয়োগ 7 25, 25 কে 7 দিয়ে প্রথমে গুণ, 5 7 35-এর 5, হাতে হলো 3, 7 দুগুণ 14 আর 3 17, 7 যোগ 12, 7 আর 5 12, হাতে 1, 7 1 8, তাহলে 182, তার নিচে 25, 8 কেজি। এখন আমরা এই 5 আর 25-এর লসাগু আমাদের আসে 25, লসাগু আসে 25। এখন 5 দিয়ে 25কে যদি আমরা ভাগ দিই, ভাগফল পাই 5। তাহলে 5 দিয়ে 51কে কি করব আমরা গুণ করব, 5 ওকে 5, 5 5 25, তাহলে 255 বিয়োগ 25 দিয়ে 25কে ভাগ করলে 1 আসে, অর্থাৎ লব যা থাকবে তাই তো গ্রাম।
8 কেজি। আমরা এখন কি করব? বিয়োগ করব। 5 থেকে 2 চলে গেলে 3, হাতে নাই। 5 থেকে 8 বিয়োগ করা যায় না, অর্থাৎ 5কে 15 ধরে 8 বাদ দিলে 8 7 15, 7, হাতে 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে গেলে 0, দেওয়ার দরকার নেই। এটাকে আমরা কি করব? এই 73কে আমরা ভাগ করে নেব। 3 25 75, অর্থাৎ 2 যাবে, 25 দুগুণ 50, তাহলে আমাদের নিচে থাকতেছে কত? 23। বিয়োগ করে আনার পর আমাদের যেটা থাকলো এটা ভাগশেষ, হর নিচে চলে যাবে আর ভাগশেষ যাবে উপরে। তাহলে আমাদের উত্তর আসতেছে 8 কেজি 2 পূর্ণ সংখ্যা 25 23 গ্রাম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।